ছ নম্বরে বলছিল হিসাব সমীকরণ, আমরা লিখলাম আধুনিক নিয়মে হিসাব সমীকরণ। সম্পদ পাইছিলাম দুইটা, নগদ আর হলো ব্যাংক, আর দায় পাইছিলাম, দায় পাশে পাইছিলাম দুইটা, পাওনাদার আর মূলধন। সম্পদ পাশে সবসময় জন্য নগদের জন্য একটা ঘর হবে, দায় পাশে মূলধনের জন্য একটা ঘর হবে। এই দুটো কথা মনে রাখবা, মানে নগদ পাশে একটা থাকবেই নগদ, আর দায় পাশে একটা মূলধন থাকবেই। দেখো প্রথমে কি ছিল, প্রথমে আমরা রাখবো কিন্তু টাকা। আধুনিক নিয়মে লেনদেন, আধুনিক নিয়মে হিসাব সমীকরণ করি। যেহেতু হিসাব সমীকরণ করি তাহলে আমরা টাকার হিসাবগুলো লিখবো, আর কোনো কিছু লিখবো না। জাবেদা ছিল কি নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। ডিসেম্বর এক ছিল নগদান হিসাব ডেবিট, তার জন্য নগদের ঘরে পাঁচ লক্ষ টাকা বৃদ্ধি পাইবে, আর মূলধন হিসাব ক্রেডিট, মূলধনে পাঁচ লক্ষ টাকা বৃদ্ধি পাইবে। জাবেদা হলো নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। এক নাম্বার আমার শেষ। জাবেদা ছিল নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। দুই নাম্বার তিন তারিখ আছে ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংকে জমা দেওয়া হলো। জাবেদা ছিল ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট, তার জন্য ব্যাংকে বৃদ্ধি পাবে, আর নগদান হিসাব ক্রেডিট, নগদে যেহেতু ক্রেডিট আছে নগদ থেকে হ্রাস পাবে, ব্যাংকের ঘরে বৃদ্ধি পাবে, আর নগদ যেহেতু ক্রেডিট আছে নগদ থেকে হ্রাস পাবে। তিন তারিখ ডিসেম্বর তিন জাবেদা হলো ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংকের ঘরে লেখো পঞ্চাশ হাজার টাকা, আর নগদান হিসাব ক্রেডিট, নগদের ঘরে লেখো পঞ্চাশ হাজার টাকা মাইনাস করে দাও, এই যে বিয়োগ করে দিলাম, আমরা মাইনাস করে দিলাম। জাবেদা হলো ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংকে বৃদ্ধি পেয়েছে, নগদ থেকে হ্রাস পেয়েছে। উদ্বৃত্ত লেখো পঞ্চাশ হাজার থেকে পাঁচ লক্ষ থেকে পঞ্চাশ হাজার কমে গেল, থাকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর এই জায়গা থেকে পঞ্চাশ হাজার টাকা, আর এই ঘরে আছে পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ লেখো মূলধনের ঘরে পাঁচ লক্ষ। জাবেদা ছিল কি ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তারপর আছে পাঁচ তারিখ ধারে পণ্য ক্রয়, জাবেদা ছিল কি ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট ছিল, ক্রয় হলো ব্যয়, যদি ব্যয় হয় মূলধন থেকে হ্রাস পাইবে, মানে মূলধন থেকে কমাই দেবো। আর পাওনাদারের ঘর আছে, লেখো পাঁচ তারিখ জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ব্যয়, তার জন্য মূলধন থেকে কমা পঁচিশ হাজার টাকা, মূলধন থেকে কমবে পঁচিশ হাজার টাকা। আর পাওনাদারের ঘরে বৃদ্ধি পাবে, পাওনাদার, পাওনাদার হিসাব জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। পাওনাদার হলো দায়, তার জন্য দায় বৃদ্ধি পেয়েছে, আর ক্রয় হিসেবে ব্যয়, ব্যয় হইলে মূলধন থেকে হ্রাস পাবে, সম্পদের পাশে কোনো প্রভাব পড়বে না। উদ্বৃত্ত লেখো থাকে চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ হাজার, লেখো চার লক্ষ পঞ্চাশ হাজার, এই ঘরে থাকে পঞ্চাশ হাজার, লেখো পঞ্চাশ হাজার, এই ঘরে থাকে পঁচিশ হাজার, লেখো পঁচিশ হাজার। পাঁচ লক্ষ থেকে পঁচিশ হাজার কমলে থাকে চার লক্ষ পঁচাত্তর হাজার, চার লক্ষ পঁচাত্তর হাজার।
দশ তারিখ আর পনেরো তারিখ লেনদেন না, তার জন্য হিসাব সমীকরণের ঘরে যাইবে না। আর হচ্ছে বিশ তারিখ পাওনাদারকে পরিশোধ দশ হাজার টাকা, পাওনাদারকে পরিশোধ, আমার কাছে এসেছে পাওনাদার, পাওনাদার এসেছে, তার জন্য পাওনাদার হিসাব ডেবিট যাবে, তাহলে পাওনাদার হিসাব ডেবিট। আর আমার দায়িত্বে গেছে নগদ টাকা, নগদান হিসাব ক্রেডিট যাবে তাকে পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার ডেবিট আছে, তার জন্য পাওনাদার ক্রেডিট ছিল, তখন পাওনাদার বৃদ্ধি পেয়েছে, এবার পাওনাদার ডেবিট আছে, তার জন্য পাওনাদার থেকে হ্রাস পাবে, মানে কমে যাবে। আর নগদান যেহেতু নগদান ক্রেডিট আছে, নগদ থেকে কমবে। দেখো বিশ তারিখ নগদান থেকে কমবে পনেরো হাজার টাকা, পাওনাদারকে পরিশোধ করছি পনেরো হাজার, যাবে আসলে পাওনাদার হিসাব ডেবিট, এই পাওনাদার থেকে কমাইলাম, আর নগদান হিসাব ক্রেডিট, নগদে থেকে কমাইলাম, দুটোটা থেকে কমবে, ডেবিট মানে সম্পদ থেকেও কমবে আর দায় সাইড থেকেও কমবে। এই হলো আমার জাবেদা ছিল কি পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। পাওনাদার যেহেতু ডেবিট, পাওনাদার যদি ক্রেডিট হয় পাওনাদার বৃদ্ধি পাবে, আর পাওনাদার পাওনাদার যদি ডেবিট হয় তাহলে পাওনাদার থেকে হ্রাস পাবে। এটা থেকে কমলো, আর নগদ যেহেতু ক্রেডিট আছে নগদ থেকে কমলো। পঞ্চাশ হাজার থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার থেকে পনেরো কমলে থাকে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর এই যে থাকে পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার থেকে পনেরো হাজার কমলে থাকে দশ হাজার, আর এইটা থেকে চার লক্ষ চার লক্ষ পঁচাত্তর হাজার। এখন এইটা আর এইটা যোগ করো, হলো চার লক্ষ পঁচাশি হাজার, চার লক্ষ পঁচাশি হাজার সাত হাজার দাও, আর এই পাশে থাকে চার লক্ষ পঁচাশি হাজার, লেখো চার লক্ষ পঁচাশি হাজার সাত হাজার দাও। এ হলো আমার আধুনিক নিয়মের হিসাব সমীকরণ।